ইয়ামিন, ঘুম থেকে ওঠো, সেহরির সময় হয়েছে। উফ আম্মু, আর একটু ঘুমাইতে দাও। আহ ইয়ামিন, আর কত ঘুমাইবা, তাড়াতাড়ি করে উঠে যাও। উফ, তুমি মনে হয় আমার উঠেই ছাড়বা। আম্মু, আজ আমি পুরো 30টা রোজা রাখবো। আচ্ছা ঠিক আছে, তুমি এখন তাড়াতাড়ি করে খাও। না আম্মু, এবার আমি সত্যি 30টা রোজা রাখবো। আচ্ছা ঠিক আছে, এখন তাড়াতাড়ি করে খাও। আচ্ছা আম্মু, বাতির এমন করতেছে কে? ইয়ামিন, তাড়াতাড়ি করে খাও। আম্মু, তুমি এভাবে কথা বলছো কেন? আমার ভয় করছে।
কারণ আমি তো তোমার আম্মু না, আমি তো ভূত। ওরে বাবারে ভূত।
ভূত আমার কিছু করো না, ভূত আমার কিছু করো না। ইয়ামিন, চুপচাপ এখন ঘুমাও। আম্মু, আমি স্বপ্নে ভূত দেখছি। চুপচাপ ঘুমাও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানান, আর ভিডিও ভালো লেগে থাকে একটি লাইকও করে দিন।